Hi everyone, good morning. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমরা ভালো আছি। তো সবাইকে যে বলছি কেমন আছো, মানে কি আর বলবো, এত ঠান্ডাতে সবাই যেরকম থাকে সেরকমই অবশ্যই থাকবে। মানে কি বলবো তোমাদেরকে, আমাদের এখানটাতে আজকে রোদের এক ফোঁটাও চিহ্ন নেই, এক ফোঁটাও না, মানে এত অবস্থা খারাপ। তো আমি আজকে সকাল সকাল স্নান করে নিয়েছি। কেন জানি না মনে হলো যে আজকে একটু সকাল সকাল স্নান করে নিই, কারণ তো এমনিতেই পরে না খুব ঠান্ডা লাগে, সেই জন্য আজকে একদম ব্রাশ করতে গিয়ে একবার স্নান করে বের হয়েছি। তো বেশ ভালোই লাগছিলো, তখন আমার ঠান্ডাটা একটু কম লাগছিলো। তারপরে তারপরে দেখি মানে বাবান তো আগে উঠে গেছিলো, মানে যখন আমরা উঠেছি তখনই বাবান উঠে গেছে। তো যখনই ও আমাকে দেখে যে আমি ক্যামেরা অন করে কিছু করছি, ও চলে আসবে। তাই আমি বলছি তুমি আসবে? বলে হ্যাঁ আমি যাবো। আমি তাহলে আসো। বলে তুমি আমাকে বাবান বলো। তো বাবান আসো। তারপরে দেখো ওই যে একটু আদর করছি, মানে ওকে আমি যখন আমার কাছে টানবো আমি ওকে আদর করবোই। আর কেন জানি না ওকে আমার খুব চুমু খেতে ইচ্ছা করে, সবসময় চুমু খেতেই থাকি আমি ওকে সব সময়, মানে আর কিছু বলার নেই। এই করি সারাদিন আমরা মা বেটা। তো তারপরে ও আবার বাজারে গেল, তো সেই জন্য আমি ওদিকে আবার ডালটা বসিয়ে দিয়ে এখানে আমি বাবানকে ওই ফ্রেশ ট্রেশ করাতে এসেছিলাম। তো ফ্রেশ ট্রেশ করিয়ে দেওয়ার পরে ও আমাকে বলছে ফোন দেখবো। জানোই তোর ডিউটি যেটা, মানে ঘুম থেকে উঠলে ওর হচ্ছে ফোন লাগে। তো কী আর কিছু করারও তো নেই, তোমাদেরকে তো আমি আগেই বলে দিয়েছি কিচ্ছু করার নেই। কারণ যেহেতু সামনের বছর ওকে আমি ভর্তি করব, তো সেই জন্য বলছি তুই দেখে নে বেটা, এই বছরটাই দেখে নে, সামনের বছর আর তুই মোবাইল পাবি না, সামনের বছর থেকে স্কুলে পড়তে হবে। তো সেই জন্য ওকে আমি ফোনটা দিয়ে দিলাম। তারপরে আমি এদিকে রান্নার দিকে চলে আসছিলাম। তো যে তোমাদেরকে আমি তো বললামই যে আমি ডালটা দিকে বসিয়ে দিয়ে গেছিলাম, আর এদিকে করবো হচ্ছে বাঁধাকপি। আজকে খুব শর্টকাটেই করব, কারণ হচ্ছে বেলা হয়ে গেছে ঘুম থেকে উঠতে, তো আর এত ঝামেলা করে আমার কোনো দরকার নেই। তাই ভাবলাম যে বাঁধাকপিটা করি আর হচ্ছে ওই ডাল করি, মুসুরির ডাল। বাঁধাকপিটা আনা ছিল, হ্যাঁ, তো করা হয়নি, তো ভাবলাম বাঁধাকপিটাই করি। আরেকটা আছে ওটাও নষ্ট হয়ে যাবে দেখবা, ওটাও আমাকে করতে হবে একটু তাড়াতাড়ি। তারপরে আমি আবার আমি তো তোমাদেরকে বলেছি আমি সকালবেলা গরম জল খাই, লেবু গরম জল। তো দেখো আমি এখানে আমার জন্য লেবু গরম জল করে নিয়েছি, তো আমি খাচ্ছিলাম ওটাই। তারপরে খাচ্ছিলাম আর এদিকে বাঁধাকপিটা বসাচ্ছিলাম। তো বাঁধাকপি রেসিপি তোমাদেরকে আমি এর আগেও দেখিয়েছি, কিছু আর দেখানোর নেই, এগুলো সবাই জানে, এগুলো নতুন করে কিছু দেখানোর নেই। তাও আর কি। তো যেদিন থেকে মানে মায়ের বাৎসরিকটা হলো সে তারপর থেকে কিন্তু আমাদের এখানে রোদটা উঠছে না। মানে শুক্রবার দিন হলো তো, শনিবারে আর আজকেও মানে দুদিন ধরে রোদই ওঠেনি।
এরকম অবস্থা হয়ে আছে। না জানি পরেও যে কি হবে, সত্যি শুধু ভেবে ভেবে আমার আগেই বুকটা কেঁপে উঠছে ভয়ে। এত ঠান্ডা, তার মধ্যে সামনে বাবানের জন্মদিন আসছে। যদিও জন্মদিনের সময় যদি এরকম ঠান্ডা থাকে কী করে কী করবো সেটাই আমি শুধু ভেবে পাচ্ছি না, কী যে হবে এটাই আমি চিন্তা করছি। তো যাই হোক, আর যদি রোদ না ওঠে, আর যদি ওঠে সেটা রোদের ব্যাপার, কিন্তু আমাদের তো কাজটা আমাদের করতেই হবে, তাই না? আমাদের কিন্তু অবশ্যই করতে হবে কাজটা, কারণ আমরা তো আর রোদের ভয়ে কাজ বাদ দিতে পারি না। যে এই যে জন্মদিনটা সেটা তো আমরা বাদ দিতে পারি না এই রোদ্দুর জন্য। তো যদি রোদ্দুর ওঠে তাও আমাদের করতে হবে, না উঠলেও করতে হবে। তো ইচ্ছা আছে সেদিন একটু মানে জয়কালী মন্দিরে যাব বাবানের জন্য পুজো দিতে, কারণ এর আগের বার হচ্ছে আমাদের ছুট ছিল, তো সেই জন্য যাওয়া হয়নি। আর প্রথম বছরও আমি যেতে পারিনি, তো ভেবেছি যে এবছর যাব, যদি ঠাকুর মানে ভালো রাখে তাহলে অবশ্যই যাব। তো তারপরে আমি আর বাবান এখানে মুড়ি আর ঘুগনি মানে খাচ্ছিলাম। তো ঘুগনিটা আমি তো আগের দিন রাত্রেই বানিয়ে রেখেছিলাম, তোমরা তো দেখেছোই। তো সেটা হচ্ছে সকালবেলা আমি আর বাবান খাচ্ছিলাম, তো বাবানকে খাওয়াচ্ছিলাম আর আমি খাচ্ছিলাম। তো আমি সবসময় চেষ্টা করি যেগুলো আমরা খাই সেগুলোই আমি বাবানকে দেওয়ার, ওকে যে এক্সট্রা কিছু দেবো সেটা না। হ্যাঁ, তবে রাত্রেবেলাটা আমি ওকে সুজিই দিই, কারণ রাত্রেবেলাটা হচ্ছে ভাত টাত খাওয়াই না, কারণ ভাত টাত হতে দেরি হয় আর ও তো আগেই ঘুমিয়ে যায়, সেই জন্য রাত্রেবেলাকে আমি সুজি খাওয়াই। তাছাড়া দুপুরে বা সকালে বিকালে আমরা যেটা খাই ওকে সেটাই খাওয়াই, ও খেয়েও নেয় জানো তো। এই দিকটা আমার ছেলের খুবই ভালো দিক, যে ওর খাওয়ার কোনো ঝামেলা নেই, খুবই ভালো দিক। তো দেখো মাঝখানে ও আবার ক্যামেরাটা দেখে নিয়ে বলছে হাই গাইজ আমি খাচ্ছি। তো মানে ওর সব দিকে নজর থাকবেই যে ক্যামেরা কোথায় আছে, ফোন দেখলেই হলো। তবুও তো কত মানে লুকিয়ে লুকিয়ে ভিডিও করতে হয়, কারণ ও ফোন দেখলেই ফোন নেওয়ার জন্য মানে ঝামেলা শুরু করে দেয়। তো ওকে খাওয়াতে খাওয়াতে আমার মানে কি বলবো মাথা ব্যথা হয়ে যায়, এই একবার ওদিকে একবার এদিকে ডাকতে ডাকতে মুখ ব্যথা হয়ে যায়, মানে আমার খেতে খেতে আমার খাবারটাও হজম হয়ে যায়। এই হচ্ছে আমাদের ব্যাপার।
রিয়ান তুমি কোনটা নেবে?
বাবা, রিয়ানের খেলার সাথী চলে আসছে, মিষ্টু।
এটা। এই নাও, মিষ্টি নিয়েছি। আর কোনটা নেবে?
কি খেলছিস তোরা?
দোকান দোকান।
দোকান দোকান খেলছিস?
হ্যাঁ। বল কিনবে? এই নাও, আর কোনটা নেবে? এটা।
রিয়ান তুমি কি খেলছো?
আমি কি খেলছো বলো? আমি দোকান দোকান খেলছি।
দোকান দোকান খেলছো? খেলো।
এটা
কার সাথে খেলছো? কার সাথে খেলো?
মিটুর কাছে। এটা নেবে?
কত খেলনা,
আচো। চলো আর তুমি খাবার দেবে দাও।
কত খেলনা ওদের।
টেডি বিয়ার নেবে?
তো এই যে এখন আমি খাবার খেতে চলে এসেছি, মানে দুপুরে খাবার, 2:30 বাজে। আর বাইরের আবহাওয়া মানে বলার বাইরে, তোমাদেরকে আমি একটু দেখাচ্ছি, খালি দেখো। মানে 2:30 বাজে, কেউ বলবে? এই আকাশ দেখে কেউ বলবে 2:30 বাজে? মনে হচ্ছে সকাল হলো কেবল। বাইরেটা চলো তোমাদেরকে আমি দেখাই।
দেখো খালি অবস্থা, কোনো চিহ্ন নেই রোদে, রোদ্দুর কোনো চিহ্নই নেই আর কি, যাকে বলে। তো বাবা ফোন করেছিল, বললে বাবা মাছ মেরেছে, তো ওই মাছ নিতে গেছে রমেশ, কাতলা মাছ বলে পেয়েছে বাবা, তো মাছই নিতে গেছে। তো আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আমি তাহলে খেয়ে নিই আমি, তো ভাত খেয়ে নিই। তো আজকে আমি রান্না করেছি ডাল আর বাঁধাকপি। তো চলো ফটাফট আমি খেয়ে নিই, আমার প্রচণ্ড ঠান্ডা লাগছে, সেই জন্য ভাতটা আমি জাস্ট একটু আগে নামালাম যাতে গরম গরম খেতে পারি, কারণ এই শীতকাল যদি ঠান্ডা ভাত খাই এবারে শেষ। তো ভাত বেড়ে নিই চলো। এই যে ভাত নিয়ে বসে পড়েছি, এই যে এটা ভাত, এটা বাঁধাকপি, আর এটা হচ্ছে কালকে একটু তরকারি ছিল, বাস এইটুকু ছিল, মুঠো রেখে দিয়েছিলাম, ফেলিনি। তো এটা আর এই যাচ্ছে এখন এই যে আমি বসেছি খেতে। আর এই যে এটাতে মাছ দিয়ে পাঠাইছে, এটাতে মাছ দেখি, ওরে বাবা অনেকগুলো মাছ, ধোয়া আছে না সব?
জানি না, আমি করিনি।
ধোয়া নাই মনে হয়, কাটা আছে শুধু। দেখি মাছগুলোর অবস্থা। বাজে ঘড়ি হচ্ছে রাত 10টা বাজে, আর আমি এখন রান্না বসালাম। দেখো ওর মুগের ডাল, এই যে মাছের মাথা দিয়ে মুগের ডাল করবো এখানে। তো রাত 10টা বাজে আর আমি এখন রান্না বসাচ্ছি। ব্যাপারটা হচ্ছে কি, আমাদের গ্যাসটা শেষ হয়ে গেছিলো, তো গ্যাসওয়ালাকে ফোন করলে তো বললো যে না এখন গ্যাস হবে না, কালকে সকালে। তো আমাদের কেবল দোকানদারি করে আসলো, তারপরে আমি এখন ভাত বসালাম, ভাত আছে মানে ডাল বসালাম, আর মাছটা আর কি কষা কষা করবো এখন। তো এখন মানে রান্না বান্না হবে আমাদের আর কি রাত্রে। আজকে আমাদের ঘুমাতে ঘুমাতে 12টা। তো ঠান্ডার মধ্যে আর কি আর করার, কিছু করার নেই, বিপদ হতেই পারে মানুষের। তো চলো ফটাফট আমি রান্নাটা করে নিই, অনেকটা দেরি হয়ে গেছে আজকে 10টা বাজে কেবল। তো যাই হোক আমি রান্নাটা করে নিই চলো। তো ফাইনালি আমার এই যে দেখো রেডি হয়ে গেল। এটা হচ্ছে ডাল, মাছের মাথা দিয়ে ডাল, এই যে আমি দেখাই, এটা হচ্ছে মাছের মাথা দিয়ে মুগের ডাল। এটা এখানে কিন্তু বড় বড় দুটো মাথা ছিল, ভেঙে দিয়েছি তো সেই জন্য এরকম হয়েছে। হ্যাঁ, তো এটা মাছের মাথা দিয়ে মুগের ডাল, আর এটা হচ্ছে আমাদের মাছের ঝোল, ঝোল না কারি বলতে পারো, মানে একদম গামাখা গামাখা।
Fish curry, fish curry দেখে, ফিশ কারি দেখে জিভে জল চলে আসছে।
হ্যাঁ fish curry, fish curry কি ওরে বাবা, দেখি ওর জিভে জল তো না, তাড়াতাড়ি ওটা বেছে ভাত খেতে বসো, তারপর খেয়ে দিয়ে বলো কেমন হয়েছে। খেতে দিয়ে দিয়েছি এখানে, তো খেয়ে বলো তো কেমন হয়েছে ডালটা। গরম, খুব গরম, কেমন হয়েছে?
দারুণ।
দারুণ। এটা একটু খাও, এটা তোমাকে তো পিস দেবো না।
হুম।
ঝোলটা একটু খেয়ে দেখো কেমন হয়েছে। কেমন ঝোলটা কেমন হয়েছে?
দারুণ দারুণ।
দারুণ হয়েছে সত্যি। তো চলো খাওয়া দাওয়া করুকো। তো এটা লাজাটা আমার ভাগ্যে জুটবে আর কি। তো পিস করছে।
কোনো কথা হবে না, কোনো কথা হবে না।
হ্যাঁ দারুণ হয়েছে না? চলো তুমি খাও। ভালোই হয়েছে বললে, আমি একটু টেস্ট করেছি অবশ্য লবণের, মানে লবণ দেখার সময় ভালোই হয়েছে, খারাপ হয়নি। তো যাই হোক, আমাদের ডিনারের সাথে সাথে আমাদের ভিডিওটা এন্ড করছি। যাই হোক, তো আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা করে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবাই আমাদের পাশে থাকবেন। তো সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। Good night.